হাওরের স্বচ্ছ পানি আর ওপরে মস্ত বড় খোলা নীল আকাশ। দূরে তাকালে দেখা যায় মেঘালয়ের পাহাড়ের সারি। পাহাড় থেকে নেমে আসা ঝর্ণা আর হাজারো পাখিদের দেখা মেলে শুধুমাত্র টাঙ্গুয়ার হাওরে। সুনামগঞ্জের পঞ্চাশটিরও বেশি বিল মিলে হয়েছে টাঙ্গুয়ার হাওর। শীতকালে অন্যরকম এক সৌন্দর্য ধরা দেয় এই হাওরে। তবে হাওর যেন আরও অপরূপ হয়ে ওঠে বর্ষাকালে। বৃষ্টিতে হাওরের জলে ভেসে বেড়াতে এখানে দলে দলে ছুটে আসেন পর্যটকরা। হাওরে যারা বেড়াতে আসেন তাদের কাছে অন্যরকম আকর্ষণ ওয়াচ টাওয়ার। বিশাল আকার সব হাউসবোট নোঙর করে টলমলে পানিতে নেমে পড়েন বেড়াতে আসা মানুষজন। বারো হাজার ছয়শো পঞ্চান্ন হেক্টর আয়তনের এই হাওরের ভেতরে জালের মতো ছড়িয়ে আছে অসংখ্য খাল ও নালা। বর্ষায় সব মিলেমিশে হয় একাকার, তখন হাওর রূপ নেয় সমুদ্রে। হাওরের উত্তরে ভারতের মেঘালয় পাহাড়। পাহাড় থেকে আটত্রিশটি ঝর্ণা নেমে মিশেছে টাঙ্গুয়ার হাওরে। ওয়াচ টাওয়ার ছাড়াও নীলাদ্রি লেক, বার্কেট টিলা, শিমুল বাগান সহ আছে নানা পর্যটন স্পট। তাহিরপুর থেকে টেকের ঘাট পুরো পথটাই দারুণ এক অভিজ্ঞতা ভ্রমণ পিপাসুদের কাছে।